বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতার প্রাণের স্পন্দন, আল্লাহ ভোলা মানুষকে, আল্লাহ ভোলা ছাত্রদেরকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়ার সংগঠন, রসুলের আদর্শ ভুলে যাওয়া ছাত্রদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সাথে পরিচয় করিয়ে দেওয়ার সংগঠন, ইসলাম বিরোধী শক্তির মোকাবেলায় বজ্র কঠিন ইস্পাত সম ইসলামী ছাত্র সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা যুদ্ধের শহীদ ভাইদের আত্মার মাগফিরাত সহ বিজয় দিবস উপলক্ষে আয়োজিত কুইজ প্রতিযোগিতার এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি প্রিয় ভাই মুহিবুর রহমান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতার আইকন, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম ভাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি প্রিয় ভাই সাদিক কায়েম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সাবেক সভাপতি আমাদের মুরব্বী বড় ভাই জনাব আব্দুল কাদের, বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সেক্রেটারি মুস্তাফিজুর রহমান সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংস্কার আন্দোলন সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত সভাপতি ভাইরা, সুধীমণ্ডলী এবং আমার প্রাণের ক্যাম্পাস, আমার প্রিয় ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি জানি না আমি আজকে কথা বলতে পারবো কিনা। স্টেজের দেয়ালে যে ব্যানারটা দেখছেন, এখানে দুইটা লাইন একসাথে দেখে সহ্য করা আমাদের কয়েকজনের জন্য কঠিন। আমার সামনে সারি এক সারি ভাইরা বসে, আর আমরা স্টেজে আছি দুইজন। দুই।
লাইন একসাথে দেখা আমাদের জন্য এই মুহূর্তে যেমন আনন্দের, ঠিক তেমনি বিশ্বাস না হওয়ার লাইন দুটি হল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা। ভর্তি হয়েছিলাম দুই হাজার দুই সালে সতেরোই মে, একত্রিশতম আবর্তন, বঙ্গবন্ধু হলের প্রথম ব্যাচ ছিলাম আমি। বড় ভাইরা বলতেন, যার নাম সাব্বির তাকে ডাকবা না, দূর থেকে সাব্বির বলে ডাকবা না, সাব্বির সাব্বির বলে ডাকলে শিবির শোনা যাবে। এই ক্যাম্পাসে শীতকালে সাইবেরিয়া থেকে পাখি আসে, একটা পাখি মারলে পাঁচশো টাকা জরিমানা, শিবির মারলে আনন্দ হবে। একটা পাখির যে দাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু শিবির করলে তার জীবনের কোনো দাম থাকবে না।
এই ভাই ভাই হ্যালো
চার আগস্ট দুই হাজার দুই বঙ্গবন্ধু হলে উঠলাম।
হ্যালো বাদার দেখেন তো ওকে।
দক্ষিণ পাশের চারতলা কমপ্লিট, উত্তর পাশের তিনতলা ছাদ ঢালাই হয়। হঠাৎ রাত দেড়টার সময় তিন চার রুম পরে কান্নাকাটির আওয়াজ শুনতে পাই।
ওকে দেখেন।
আমার এক বন্ধু আসছিল বগুড়া থেকে বেড়াতে, আমার বাড়ি বগুড়া। ওর হাতে তখন নতুন ফোন, এই কর্নারে ডান্ডিওয়ালা ফোন, গ্রামীণ মোবাইল সবার হাতে ছিল না। দুই হাজার দুই সাল, সম্ভবত ডিসেম্বর মাসের ঘটনা হবে। একটা ছেলেকে নির্মম ভাবে মারা হচ্ছে, জানতে পারলাম সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রই না। ডেইলি গেট থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, নির্মম ভাবে পিটানো হয়েছে, সারা রুম রক্তে মাখা। ছেলেটি পা ভেঙে দেওয়া হয়েছে, দেয়ালের সাথে পিঠ নিয়ে বসে আছে। শুনতে পেলাম কে এই ছেলে? ছেলেটির নাম ছিল Swapan Banerjee, fifth batch, fifth year, Rajshahi medical college. আমি রিপিট করছি, রাজশাহী মেডিকেল কলেজে fifth year student Swapan Banerjee. সে বারবার বলছিল আমি হিন্দু ভাই, আমি শিবির না। এবং প্রক্টোরিয়াল বডি এসে সত্যি সত্যি বাহ্যিক যে অঙ্গের মাধ্যমে হিন্দু মুসলমান চেনা যায়, এটা চেক করে হিন্দু কনফার্ম হয়ে তাকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। যদি তার ভাগ্যক্রমে যদি না থাকে, যদি হিন্দু না হতো, যদি মুসলমান হতো, তাহলে আরো একটি আবরার হয়তো শহীদ হতো।
সম্মানিত ভাই, এখন তো সুযোগ হলো আসার, আল্লাহ তৌফিক দান করলেন, আরো আশা হবে, আরো অনেক কথা হবে ইনশাআল্লাহ। স্মৃতিচারণ আর করতে চাই না, ছোট করে দুটি কথা বলে বিদায় নেব। এক নম্বর কথা হলো, আমরা যেখান থেকে এসেছি আবার সেখানে চলে যাব। আল্লাহ কোরআনে এটাই বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মানুষ, তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটির মধ্যে তোমাকে রাখা হবে, এই মাটি থেকে তোমাকে আবার উত্তোলন করা হবে। মাটি মানে আমরা সহজে বুঝি এর কোনো মূল্য নাই, মূল্যহীন একটি পদার্থ দিয়ে মানুষ বানানো হয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, সুতরাং আমাদের সকল মেধা, সকল যোগ্যতা, সকল অহংকার, সকল মর্যাদা সবকিছু নিমিষে শেষ হতে পারে জীবন নামক প্রদীপটি নিভে গেলে, রূহটি দেহ থেকে বের হয়ে গেলে। এই জন্য এই সংক্ষিপ্ত জিন্দেগিতে আমাদের সবার উচিত, যারা আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান রাখি যে আল্লাহ এক, তিনি ছাড়া কোনো শরীক নাই, তিনি আমাকে সৃষ্টি করেছেন, এই জীবন বেঁচে থাকতে তার হুকুমেই আমরা চলতে বাধ্য, এবং আমার ইন্তেকালের পরে সেই আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে এবং আমার এই দুনিয়ার জিন্দেগির হিসাব নিকাশ তার কাছে পেশ করতে হবে। প্রত্যেকটা বিষয়ে হিসাব নিকাশ যদি আল্লাহর দরবারে পেশ করতে হয়, এই অনুভূতি যদি আমাদের অন্তরে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন, যা করতে বলেছেন, আমি আপনি সেই আল্লাহর প্রতি যদি ঈমান রাখি, সেটা করতে মানতে বাধ্য। সে আল্লাহ।